জিন্দাবাদ।
প্রিয় শিক্ষক বন্ধু, আপনারা নিশ্চয় চাকরির প্রত্যাশায় আজকে ঢাকায় আসছেন, নিশ্চয় বসে থাকার জন্য না। আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করবো, মাথায় ব্যান্ড বেঁধে বসে থাকবেন না, লাইনে দাঁড়াবেন। প্রকৃত সংখ্যাটা এখানে আমাদের তুলে ধরা দরকার। আজকে যে আমরা আন্দোলনে আমাদের যৌক্তিক দাবিটা প্রকাশ করবার জন্য রাস্তায় এসেছি, আপনারা বসে থাকবেন না। আমি নাম ধরে ধরে তাহলে কিন্তু ডেকে নিয়ে আসবো। নিশ্চয় আপনার দূর দূরান্ত থেকে টাকা খরচ করে, সময় নষ্ট করে এই যে আজকের আন্দোলনটাকে বেগবান করবার জন্য ঢাকা পৌঁছেছে, নিশ্চয়ই বেড়ানোর জন্য না, নিশ্চয়ই গল্প করবার জন্য না। আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো, আপনারা প্রত্যেকে দাঁড়াবেন এবং আপনাদের যে যৌক্তিক দাবিটা আছে আজকে সবাই মুখ খুলে কথা বলবেন। আপনার কথা আমি বলে দিতে পারবো না, আমার কথা আপনি বলে দিতে পারবেন না। তাই আপনাদেরকে আমি আবারও শেষবারের মতো বিশেষভাবে অনুরোধ করবো, এটা মানা এবং না মানা আপনার ব্যক্তিগত ব্যাপার এবং আপনার নৈতিকতা ব্যাপার। আপনাকে দ্বিতীয়বার আমি আর বলতে যাবো না, বারবার বলতে যাবো না। এখানে আপনার উদ্দেশ্য হচ্ছে আজকের এই আন্দোলনটাকে বেগবান করবার। আপনি যদি না দাঁড়ান সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। বিশৃঙ্খলা করলে আমাদের নিজেদেরই খারাপ দেখাবে। নিশ্চয়ই আপনারা দেখেছেন যে অনেকে লাইভে যাচ্ছে, লাইভে দেখাচ্ছে। আমরা যদি নিজেরা বিশৃঙ্খলভাবে এখানে দাঁড়িয়ে থাকি তাহলে আমাদেরকে কিন্তু ব্যক্তিগত লাগবে দেখতে, কারণ আমরা মহান দেশে শিক্ষক হতে চাই, আর সেই শিক্ষকদের যদি ডিসিপ্লিন না থাকে তাহলে নিশ্চয়ই আমরা সেই শিক্ষকতার যোগ্যতা রাখি না। আমরা নিজেরা নিজেদের ডিসিপ্লিন আগে বজায় রাখি। আপনারা জানেন যে আজকে আমরা আমাদের দাবি না মেনে নিলে আমরা কিন্তু সেই শিক্ষা উপদেষ্টার কার্যালয় পর্যন্ত রওনা দেব। তাই আপনাদেরকে বলবো যে আপনারা মিটিংয়ে আসবেন, আপনারা এখানে দাঁড়াবেন, আমাদের এই জনসমাবেশে যোগ দেবেন এবং আপনার কথাটা তুলে ধরবেন। আমরা কিন্তু এখনো বলছি, আপনার দাবি আপনি তুলে ধরতে পারবেন, আমি না। আমার দাবি আমি তুলে ধরতে পারবো, আপনি না। আমরা প্রত্যেকেই জানি প্রিয় শিক্ষকগণ, তৃতীয় গণবিজ্ঞপ্তিটা ছিল একটা শুভঙ্করের ফাঁকি। কিভাবে ছিল? সেই 22,000 ইন্ডেক্সধারী শিক্ষককে যারা শিক্ষকতায় নিয়োজিত ছিলেন তাদেরকে আবার নিয়োগ দিলেন। কি হাস্যকর, তাই না? এমন করে 2005 থেকে 2024 সাল পর্যন্ত কতগুলো নিয়োগ পরীক্ষা হয়েছে, প্রত্যেকটা পরীক্ষার ভিতরে কিন্তু এই শুভঙ্করের ফাঁকি ছিল। একটা মেধা তালিকা তৈরি করেছিল, আপনার আমার প্রত্যেকের একটা মেধা তালিকা করেছিল।
তাহলে সেই মেধা তালিকা শেষ না করে কিভাবে সে আবার পরীক্ষা নিল? এটাও তো একটা শুভঙ্করের ফাঁকি, এটাও তো একটা শুভঙ্করের ফাঁকি। বারবার আপনারা নিয়োগ পরীক্ষা নেন, নিবন্ধিত শিক্ষকের সংখ্যা বাড়ান, কিন্তু যারা নিবন্ধিত হয়ে বসে আছে, যারা চাকরি করতে চায়, যারা যোগ্যতার সনদ অর্জন করেছে, তাদেরকে আপনারা কেন যোগ্যতার জায়গায়, যোগ্য জায়গায় প্রতিস্থাপন করেন না? কেন আপনাদের ভিতরে এত দ্বিধা? কেন আপনাদের ভিতরে এত অনীহা? তাহলে কি এখানেও আপনাদের কোনো মজা নাই? তার জন্য আপনারা নিয়োগ দেন না? 1 থেকে 12তম যারা, তারা প্রত্যেকে তাদের স্ব স্ব নীতিমালায় বিভিন্ন প্রজ্ঞাপনের মাধ্যমে নিবন্ধিত পরীক্ষা দিয়েছে এবং উত্তীর্ণ হয়েছে। উচিত ছিল সেই প্রজ্ঞাপনের আলোকে, সেই আইনের আলোকে তাকে নিয়োগের নিশ্চয়তা দিয়ে তারপর নতুন করে পরীক্ষা নেওয়া। সেটা না করে কি করেছেন? সেই প্রজ্ঞাপনটাকে ওখানে অসমাপ্ত রেখে নতুন প্রজ্ঞাপন জারি করে আবার পরীক্ষা নিয়েছেন। এক একটা সময় এক একটা আইন আপনারা বেঁধে দিয়েছেন। নিজেদের স্বার্থে, নিজেদের ইচ্ছা মতো নিজেরাই সবকিছু করেন। আইন তো আপনাদের পক্ষে। তার বাস্তব প্রমাণ, 2200 দিন আন্দোলন করবার পরে দীপুমণি আমাদেরকে ডেকে নিয়ে গেলেন, আসেন আপনাদের কথা শুনি। কি করলেন উনি? মাত্র 40 মিনিট কথা বললেন নিবন্ধিত শিক্ষকদের নেতাদের সাথে, আর 2.5 ঘন্টা কথা বললেন উচ্চ মহলের বিভিন্ন পদস্থ কর্মচারীদের সঙ্গে, সচিবদের সঙ্গে, এনটিআরসিতে কর্মরত কর্মকর্তাদের সঙ্গে। তাহলে কি এখানেই বোঝা যায় না যে আপনাদের এখানেই বড় ধরনের একটা শুভঙ্করের ফাঁকি আছে? উপর থেকে কলকাঠি নাড়ে আর আপনারাই নড়েন সেভাবে। এখন আর সেই সুযোগ নেই। বর্তমান বৈষম্য বিরোধী সরকার এসেছে, আমাদের প্রত্যাশা সেখানে, আমাদের চাওয়া সেখানে, আমাদের দাবি সেখানে। আজকে তাই রাস্তায় দাঁড়িয়েছি তাদের দৃষ্টি আকর্ষণ করবার জন্য। আমরা বিভিন্ন চিঠি দিয়েছি বিভিন্ন মহলে, আমাদের স্মারকলিপি পৌঁছে গেছে, আমাদের চিঠি পৌঁছে গেছে, শিক্ষা উপদেষ্টার কাছে চিঠি আছে, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে চিঠি আছে, বিভিন্ন সমন্বয়কের মাধ্যমে আমরা কিন্তু চিঠিগুলো জমা দিয়েছি। এই পর্যন্ত তাদের কাছে কোনো যুগোপযোগী সিদ্ধান্ত না পাওয়ার কারণে রাস্তায় দাঁড়িয়েছি আমাদের কথাগুলো তুলে ধরবার জন্য। আপনাদেরকে আমরা এনেছি। বৈষম্য বিরোধী যখন আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে আমরা আপনাদেরকে স্বাগত জানিয়েছি। রাস্তায় আমার ভাই, আপনার ভাই, আমার আপু, আপনারা রক্ত দিয়েছে, আমরাই রক্ত দিয়েছি, কারণ আমরা চাইনি এই ফ্যাসিস্ট সরকার, আমরা স্বৈরাচার সরকারকে চাইনি। তাই আমরা নতুন করে গর্জে উঠেছিলাম রাস্তায়, রক্ত দিয়েছিলাম। সেই রক্তের বিনিময়ে যদি বৈষম্য দূর না হয়, তাহলে আপনাদের থাকার দরকার আছে বলে আমরা মনে করি না। আজকে আমরা রাস্তায় দাঁড়িয়েছি আমাদের বৈষম্য বিরোধী যে একটা বড় ধরনের চরম সত্যতা আছে সেটা প্রকাশ করবার জন্য। বারবার বারবার বলে যাচ্ছি, কর্ণপাত করছে না কেউ। নওফেল স্যারের কাছে গেলাম এই বছরের মার্চের 3 তারিখে, তিনি বললেন ঠিক আছে কথা হবে, 25 তারিখ আমি দেশের বাইরে যাচ্ছি, এসে কথা হবে। আজ যাওয়ার আগ পর্যন্ত তিনি আমাদেরকে সময় দেন এবং এত দুর্ব্যবহার করেছেন, আমার সঙ্গে যারা ছিল তার প্রত্যেকে জানে যে কি দুর্ব্যবহার তারা করেছেন। একজন শিক্ষক, আমি নিবন্ধিত শিক্ষক, আমরা নিবন্ধিত শিক্ষক, হয়তো আমি কোনো প্রতিষ্ঠানে নেই, কিন্তু আমার সার্টিফিকেট আছে, আপনারাই দিয়েছেন। তাহলে কেন আপনি কোন সাহস আপনি আমার সাথে খারাপ ব্যবহার করবার সাহস পান? যে জাতি তার শিক্ষককে সম্মান করতে পারে না, সেই জাতি বেশি দূরে এগোতে পারে না, এটা আমরা প্রত্যেকেই জানি। আজকে শিক্ষার মান এত নিম্ন স্তরে পৌঁছে গেছে, আমার সন্তান আপনার সন্তান কতটুকু শিক্ষা অর্জন করছে এটা আপনারাই ভালো জানেন। তারপরে বলবো, আমরা যে শিক্ষকগণ বিভিন্ন সময় অভিজ্ঞতা অর্জন করে শিক্ষক হবার মতো মহান পেশায় নিয়োজিত হবার জন্য নিবন্ধিত হয়েছি, তাদেরকে আপনারা সুযোগ করে দিলে আপনাদেরই লাভ হবে। পাশাপাশি আমাদের বেকারের যে কলঙ্ক রয়েছে ঘটে যাবে। আপনাদের কাছে বিশেষ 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 অনুরোধ, যারা এই বৈষম্য বিরোধী সরকার যারা এখন ক্ষমতায় রয়েছেন, আমাদের যে ন্যায্য দাবিটা রয়েছে, আমাদের যে যৌক্তিক দাবিটা রয়েছে, আমরা যে দীর্ঘ বছর ধরে 2005 থেকে আজ অব্দি আমরা যে বৈষম্যের শিকার, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো আমাদের সেই বৈষম্য নিরসন করে আমাদেরকে যে সনদটা দেওয়া হয়েছিল সেই সনদের যোগ্য মর্যাদা আপনারা রক্ষা করবেন। এটি আপনাদের কাছে আমার চাওয়া, আমাদের চাওয়া। আজকে যারা নিবন্ধিত শিক্ষকরা রাস্তায় দাঁড়িয়েছে তাদের চাওয়া। গর্জে উঠবে বাংলাদেশ আর একবার, যদি আপনারা কথা আমাদের না রাখেন। আমার ছেলেরা রক্ত দিয়েছে, মা হয়ে কি রক্ত দিতে পারবো না? আমার ভাইরা রক্ত দিয়েছে, বোন হয়ে কি রক্ত দিতে পারবো না? অবশ্যই পারবো। রাস্তায় যখন নেমেছি অবশ্যই এই রাস্তা শেষ দেখে যাব। আপনাদের বিশেষ অনুরোধ করবো, আপনারা নিশ্চয়ই আপনাদের কাছে আমাদের এই কণ্ঠস্বর পৌঁছে গেছে কোনো না কোনো ভাবে। আমরা যে বৈষম্য শিকার হয়েছি আমাদের সেই বৈষম্য নিরসন করবো, এটি আপনাদের কাছে প্রত্যাশা।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, সরাসরি নিয়োগ চাই, নিয়োগ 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 চাই। বৈষম্যের বাংলায়।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায় বৈষম্য ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
জাল সনদ নিপাত যাক।
জাল সনদ নিপাত যাক। বৈধ সনদ চাকরি পাক। জাল সনদ নিপাত যাক। জাল সনদ নিপাত যাক। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্য ঠাঁই নাই। আমার সোনার বাংলায় নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই। নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই।
নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই।
সরাসরি নিয়োগ চাই।
নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই।
সরাসরি নিয়োগ চাই।
প্রিয় শিক্ষকগণ, আপনাদের আজকে পরিবেশ অনেক গরম, আমরা জানি কষ্ট করতে হবে, কষ্ট না করলে কৃষ্ণ মেলে না, আমরা জানি। কিন্তু দেখেন, আমার পেটে ক্ষুধা, আমি যদি না চাই আমাকে কেউ খাবারটা দেবে না, দেবে? কেউ দেবে না। আমার খাবারটা আমাকে কিন্তু চেয়ে নিতে হবে। আজকে সরকারের কাছে আমাদের সেই দাবিটাই তুলে ধরতে হবে। আপনি প্রত্যেকে মুখ খুলে আওয়াজ করেন, আপনার চাওয়াটার কাছে তুলে ধরেন। আপনার ভিতরে যে এক ধরনের জ্বালা যন্ত্রণা আছে, আপনি শিক্ষক হতে পারেন না এই সনদ থাকা সত্ত্বেও, আপনার বৈধ সনদ থাকা সত্ত্বেও আপনি একজন বেকার। আপনাকে বলবো, আপনার ভাষা আপনি তুলে ধরেন, আপনার কথা আপনি তুলে ধরেন, আপনার চাওয়াটা আপনি তুলে ধরেন, আপনার ভিতরে যন্ত্রণা আছে, সব যন্ত্রণাগুলো তুলে ধরেন। আমরা প্রত্যেকে জানি যে বড় যে থাকে তাকে আগে দিয়ে দেয়, তাই না? এরকম ব্যাপারটা ছিল। তো আমি যেটা বলতে চাইছি যে আমরা যারা আগে পাশ করেছি, উচিত ছিল তাদের আগে চাকরিটা দেওয়া। যারা প্রথম থেকে পাশ করেছে, ধরেন যে প্রথমতম থেকে পঞ্চমতম, এখানে যদি 10 লাখ নিবন্ধিত শিক্ষক থেকে থাকে, উচিত ছিল 1 থেকে পঞ্চম পর্যন্ত প্রত্যেকের চাকরি দেওয়ার পরে তারপর আবার একটা নীতিমালা তৈরি করে ষষ্ঠ থেকে নবম, নবম থেকে 12তম, এভাবে কিন্তু একটা যে নিবন্ধিত শিক্ষক রয়েছে তাদেরকে নিয়োগের ব্যবস্থা করা উচিত ছিল। সেটা না করে আপনারা কি ভুল করেছেন যে আগে পাশ করেছে।